হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো দেখেন এই যে ছোটো ছোটো আম কুড়িয়ে নিয়ে এসে আমার ভাস্তি, আমের সময় চলে এসেছে এখন। এই আমগুলো দিয়ে আমরা কী করছি তো দেখেন, আমাদের সাথে থাকেন। আমের টক বানাবো। আর এই আমগুলোকে আমি ছিলে নিয়েছি, ছিলে এই যে পানিতে ডুবিয়ে দিয়েছি। আবার কী করছি দেখেন, দেখে আমরা এখন টক বানাবো আমের। আমি এখানে একটু লঙ্কা আর এই যে সর্ষে নিয়ে নিয়েছি, আর এই যে এখানে আমগুলো কেটে নিয়েছি, আর তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে। ফোড়ন দিব এখন এগুলার, এইসব লঙ্কা আর সর্ষের ফোড়ন দিয়ে চাপিয়ে দেবো এগুলো। এই যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটে গেলে সর্ষেগুলো এখন আমগুলো ঢেলে দেবো এখানে। নেওয়ার পরে আমগুলোতে একটু হলুদ আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে
এই যে নিয়ে নিয়েছি এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো।
যে আমগুলো ঢেলে দিয়েছি।
তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে আমি ঢেকে দেবো।
আপনারা এভাবে বানিয়ে নিতে, এখন আমের মৌসুম চলছে, আমের টক বানিয়ে নিতে পারেন, আমের ডাল বানিয়ে নিতে পারেন, আমের আচার বানিয়ে নিতে পারেন এভাবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি পানি ঢেলে দিলাম। এই যে দেখেন পানি ঢেলে দিয়েছি। আর পানি ঢালার পর নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে দিব, ঢাকনা দিয়ে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর তুলে
চিনি দিয়ে দেবো।
চিনি ঢেলে দেবো আমি। একটা হয়ে এসছে, দিয়ে এখন চিনি ঢেলে দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, চিনিটা গলে যায়। তো এই যে চিনি ঢালার পরে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার ঢাকনাটা উঠিয়ে দেখেন হয়ে এসছে।
হয়ে
একটু পানি পানি রাখবো, শুকনো করবো না। তো দেখেন নামিয়ে নিয়েছি, আর খেতে খুবই টেস্টি হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।